কে পবিত্র করে নিলাম দুধ দিয়ে গোসল করে আর মিডিয়ার সামনে কথা দিতেছি ওর বউ হতে আমি চাই না নিজেকে পবিত্র করে নিলাম আজকে থেকে আমি মিডিয়ার সামনে কথা দিলাম যে হিরো আলমের মতো নোংরা মানুষকে নোংরা ছেলেকে আমি বিয়ে করব না আজকে আমি দুধ দিয়ে পবিত্র হয়ে নিজেকে পবিত্র করে আমার কথা ফিরাই নিতেছি দুধ দিয়ে গোসল করে ওর মতো নোংরা মেন্টালিটি নোংরা মানুষকে হিরো আলমকে নোংরা চোর যার চরিত্রের দোষ তাকে আমি বিয়ে করবো না মিডিয়ার সামনে হাত জোর করে আমি চাই নিতেছি আমার বলাটা ভুল হয়ে গেছে এখন আমি নিজেকে দুধ দিয়ে গোসল করে পবিত্র করে নিতেছি সবার সামনে মিডিয়ার সামনে আমি কথা দিলাম আমি দুধ দিয়ে গোসল করে নিজেকে পবিত্র করে নিতেছি হিরোল হিরো বিষয়টা নিয়ে আমি আপনাদের কাছে ক্ষমা চাইতেছি এত অপকর্ম এত চরিত্র খারাপ মানুষকে আমি কখনোই আমি লিমা বিয়ে করবো না আপনাদেরকে মিডিয়ার সামনে কথা দিছিলাম একটা বার্তা দিছিলাম। হিরো আলমকে নিয়ে যে আমি হিরোলমের পাঁচ নাম্বার বউ হতে চাই তো সেই থেকে আমি জানতে পারলাম যে খুবই একটা দুধ চরিত্রের মানুষ তার চরিত্র ভালো না সে চরিত্রহীনা পুরুষ তো এই জন্য আমি এখানে দুই মন দুধ নিয়েছি এটা দিয়ে আমি গুকুল করে নিজেকে পাপ পবিত্র করে নিব তার মতো

জি দুই দিন আগে ফেস্ট ক্লাবে বলছেন যে আমি হিরো আলমকে ভালোবাসি পছন্দ করি আর না পাইলে আপনি জীবনে দিয়ে দিবেন আজকে আবার দুই দিনের মধ্যে আপনি কি মানুষ না যায় না ভুল করছি এখন বোলের মাছল দিলাম এটাই বাস্তব এটাই বাস্তব আসলে বাস্তব বড়রা এই শুনতে চাই দুই দিন আগে দুই দিনের মধ্যে আপনাদের কি হইছে দুই দিনে মানে দুই তিন দিন আগে তো প্রথমই তো তার মানে ছয় বউ ছিল না আমি জানতাম শমি নুসরাত রিয়মণি এখন তো ছয়টা বউই রইছে ভাই এই জন্য আমি এই যে দুই মন দুধ আনছি এটা দিয়ে গোসল করে আমি নিজেকে পাক পবিত্র করে নিলাম সবাই ভালো থাকবেন আর হিরল হিরো কথা আমার সামনে আর কেউ বলবেন না আর হিরো যদি এই কথা শুনে আপনার কাছ চলে আসে বল না দুঃখ চরিত্র লোকের সাথে আমার কোনো ভালোবাসা নেই কোনো সম্পর্ক আপনাদের কিন্তু ওই একটা প্রশ্ন করছিলাম হিরো কালো আপনি ফসা তারপরে কালো দোলা কোনো সমস্যা নাই আমি হিরো চাই না যাই না ভুল করছি ভুলের মাসুল দিছি এই যে দুধ দিয়া এখন সবাই ভালো থাকবেন আমি আর কোনো কথা বলতে রাজি না সবাই ভালো থাকবেন আল্লাহ